পুরানো সেদিনের কথা ভুলবি কি রে হায়, ও সে চোখের দেখা, প্রাণের কথা, সে কি
গল্পের নাম ফেসবুকের একটি ফ্রেন্ড রিকোয়েস্ট। লেখক অন্তর্হীন কৌশিক। বাস্তব ঘটনা নির্ভর। সুধাংশু তিরিশের কোঠায় বয়স, পরিবারের ছোট ছেলে। দুই ভাই, তাদের স্ত্রী, মা, বাবা, এই নিয়ে তার পরিবার। সকলের আদরে সে। তার মুখে লেগে থাকা দুষ্টু মিষ্টি হাসিটা যেন তারুণ্যের প্রতিচ্ছবি। ক্রিকেট ছিল তার ধ্যান জ্ঞান। ব্যাট আর বল যেন তার শরীরেরই অংশ। গলি থেকে মাঠ, যেখানেই খেলা দেখত সেখানেই সে আটকে যেত। কিন্তু জীবন তো শুধু খেলার মাঠ নয়, ভাগ্য হয়তো মাঝে মাঝে খেলা করে। একদিন ফেসবুকে তার কাছে একটি ফ্রেন্ড রিকোয়েস্ট আসে, ফুল মল্লিকা, সম্পর্কে এক দূর সম্পর্কের আঙ্কেলের মেয়ে। তাই দ্বিধা না করে অ্যাকসেপ্ট করে নেয় সুধাংশু। এখান থেকেই শুরু হয় তাদের কথোপকথন। প্রথমে সাধারণ কথা, তারপর ধীরে ধীরে গভীরতা। দিন রাত মেসেঞ্জার আর ফোনে তারা একে অপরের সঙ্গে জড়িয়ে যায়। তাদের ভাবনা, ভালোবাসা, মায়া সবকিছু যেন একটা অদৃশ্য সুতোয় বাঁধা পড়ে। একদিন ফুলমল্লিকা জানায়, সুধাংশু, আমি তোমাকে ভালোবাসি। সুধাংশুর জীবনটা যেন এক মুহূর্তে বদলে যায়। প্রতিটি সকাল শুরু হতো ফুল মল্লিকার কণ্ঠ শুনে, আর রাতের শেষটা তার ছবিতে চুমু খেয়ে। সে জানতেও পারেনি জীবন এত সুন্দর হতে পারে। অবশেষে তারা দেখা করে। সুধাংশু ফুল মল্লিকাকে শহরের নানা প্রান্তে নিয়ে যায়। তারা চোখে চোখ রেখে কথা বলে, হাতে হাত ধরে হাঁটে। তাদের আঙুলের ফাঁকে যেন এক নতুন জীবনের স্পন্দন। সুধাংশু অনুভব করে ফুল মল্লিকাই তার জীবন সঙ্গিনী। সেদিনের কথা সে আজও ভুলতে পারে না, যেদিন বন্ধুদের এবং পরিবারের সামনে ফুল মল্লিকার আঙুলে আংটি পরিয়েছিল। সেটা ছিল তার জীবনের সবচেয়ে আনন্দের দিন, যেন একটা স্বপ্ন। এরপর সবকিছু আরও এগিয়ে যায়। সুধাংশু তার পরিবারের সঙ্গে ফুল মল্লিকার কথা বলে। তাদের পরিবারও রাজি হয়। কিন্তু একদিন হঠাৎ করেই ফুল মল্লিকা যোগাযোগ বন্ধ করে দেয়। কোনো ফোন ধরে না, মেসেজের উত্তর দেয় না। সুধাংশুর সব চেষ্টা যেন ব্যর্থ হয়ে যায়।
এই নীরবতা মৃত্যুর মতো। দিন যায়, সুধাংশু নিজেকে প্রশ্ন করে, কোথায় ভুল করেছি আমি? শেষে সে জানতে পারে ফুলমল্লিকা সুধুকে সাময়িকভাবে ব্যবহার করেছে। তার আসল প্রেমিকের সঙ্গে ঝগড়া হওয়ায় সুধাংশু ছিল কেবল একটি বিকল্প। যে মেয়েটিকে সুধাংশু নিজের জীবনের অংশ মনে করত, সে কিভাবে তাকে একটা পুতুল বানাতে পারল, সে ভেবে পায় না। সেই হাসি আর নেই। তার চোখে এখন কেবল ক্লান্তি আর বুকের গভীরে পোড়া ছাই। আনন্দে বেঁচে থাকা ছেলেটা আজ চুপচাপ। খেলার মাঠেও আর তাকে দেখা যায় না। ভালোবাসা কি এমনই হয়, নাকি ভালোবাসার নামে সবাই মুখোশ পরে? আজও সুধাংশু তার ব্যাট আর বলের দিকে তাকিয়ে থাকে, কিন্তু খেলার ইচ্ছে হয় না। শুধু এক দীর্ঘশ্বাস, এক ভিন্ন জীবন, এক কঠিন বাস্তবতা। শেষ কথা, প্রেম যদি নিঃস্বার্থ হয় তবে তা আকাশের মতো বিশাল, আর যদি ব্যবহার হয় তবে তা একজন মানুষকে শেষ করে দিতে পারে। সুধাংশুর গল্প হয়তো আপনার চারপাশের কারো কথা মনে করিয়ে দেয়, অথবা হয়তো আপনার নিজের কথা।